প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আছি ভাই, দুঃখে সুখে আল্লাহ যেরকম রাখছে আল্লাহর কাছে হাজার শুকর।
আপু আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
হ্যাঁ,
তো সাথী আপা, জীবনের সাথী খুঁজে পেয়েছেন?
পাই নাই বলে তো আসা ভাই।
পান নাই বলে আবার আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
হয়েছিল ভাই, তালাক হয়ে গেছিল।
ও কি বলেন, কেন তালাক হলো কেন?
তালাক হয়েছিল, ছেলেটা ভালো না, বাবা মা নাই ভাই, ভালো জায়গা বিয়েও না নানি বলছিল যে হ্যাঁ ভালো থাকবে সুখে থাকবে, নেশা খাইতো এটা আর জানতো না।
তো তালাক হওয়া কি ভালো একটা মেয়ের জীবনে?
এই তো কপালে দুঃখ বলেই তো আজকে আমি অনেক কষ্টের মাঝে না থাকতে পেরে ইউটিউবে আসা।
আচ্ছা, তো এখন কিভাবে চলতেছেন?
এখন চলতেছি ভাই, বুড়ো নানা নানি আছে, তারাও খাওয়াইতে পারে না। আমি কোনো রকম কষ্ট করে একটা মেশিনের মাধ্যমে আমার জীবনটা টুকটাক যাইতেছে মানুষের বাড়ি।
আচ্ছা, তো টুকটাক মানুষের বাসায় কাজ করেন, বাচ্চা কাচ্চা আছে?
হুম হুম। একটা মেয়ে আছে ভাই, 4 বছরের।
একটা মেয়ে আছে। তো সব মেয়ের তো একটা ভবিষ্যৎ আছে, ঠিক না?
হুম।
আপনার ভবিষ্যৎ তো নষ্ট হয়েই গেছে, তো মেয়ের কি ভবিষ্যৎ নষ্ট করতে চান?
কি করবো ভাই, কপালে লেখা ছিল না তো চাই না বলেই তো আমি ভিডিওর সামনে আসা।
কি বিয়ে শাদী করবেন?
তাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে দাঁড়াবে, আমার দুঃখ কষ্ট বুঝবে। অনেক দুঃখ নিয়ে আমি দর্শকের সামনে আইছি।
আচ্ছা, তো এই যে এখন ইউটিউবে আসছেন, ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য ভাই, কখনো ইউটিউবে আসে নাই, এই প্রথম। তাই আমি বলতে চাই ভাই, একটা ভালো মনের যদি আমি মানুষ পাইতাম তো তার পাশে আমি থাকতাম।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
সমস্যা নেই ভাই, আমারও তো বিয়ে হয়েছিল, সে যদি আমারে মেনে নিতে পারে আমি তারে মেনে নিতে পারবো না।
তা তো অবশ্যই, তার কাছে বাচ্চা কাচ্চা থাকে।
সমস্যা নেই, আমারও তো একটা বাচ্চা আছে।
তো দর্শক, আপনার সাথী আপনার কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01302974624। আমি নাম্বারটা আবারও বলছি, 01302974624। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।